আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ আট জুন রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, প্রাকৃতিক দুর্যোগের রেশ এখনও কাটেনি, তারই মাঝে ঘটে গেল এক অঘটন। সলগইয়ে বিলে মাছ ধরতে জলে ডুবে মৃত্যু যুবকের। ঈদের সকালে বেঙ্গালুরুতে অয়েল ট্যাঙ্কারের ধাক্কায় গুরুতর আহত ধলাইয়ের যুবক। ফের উত্তপ্ত মণিপুর, সংঘর্ষ বিরতি বাতিলের দাবি মেইতেইদের, পাঁচ জেলায় বন্ধ ইন্টারনেট। রাজ্যসভার টিকিট বঞ্চিত মিশন রঞ্জন দাস, আতঙ্কে বিধানসভার প্রার্থী প্রত্যাশীরা। বৃদ্ধ মা বাবাকে পরিকল্পনামাফিক গৃহবন্দী রেখে বন্যার জলে ডুবিয়ে হত্যার চেষ্টা, চাঞ্চল্যকর এই ঘটনা কাছাড় জেলার বড়খলায়। পঞ্চায়েত নির্বাচনে টিকিট বিক্রির মিথ্যে অভিযোগ, মামলার হুঁশিয়ারি কংগ্রেসের। অন্ধ্রপ্রদেশে কাজের সময় বেড়ে দশ ঘন্টা, কৃতদাস বানাতে চাইছে সরকার, সরব বিরোধীরা। এবং সর্বশেষ খবরটি হল, মুখ্যমন্ত্রীর সফর বাতিলের দায়ে স্থানীয় মন্ত্রী কৃষ্ণেন্দুর ব্যর্থতাকে কাঠগোড়ায় তুলল পাথারকান্দি কংগ্রেস। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রাকৃতিক দুর্যোগের রেশ এখনও কাটেনি, তারই মাঝে ঘটে গেল এক অঘটন। মাছ ধরতে গিয়ে প্রাণ হারালেন এক দিনমজুর। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে আজ সকালে পাথারকান্দির সলগইয়ে। জানা গেছে, বাজারিছড়া থানা অধীন সলগই চা বাগানে এক শ্রমিক জমা জলে মাছ ধরতে গিয়ে মর্মান্তিক মৃত্যু ঘটল। মৃত ব্যক্তির নাম চল্লিশ বছর বয়সের চন্দন কেওট। তিনি সলগই শিব মন্দির এলাকার পুরান পুকুরি লাইনের বাসিন্দা ছিলেন। আজ সকালে চন্দন তার এক বন্ধুর সঙ্গে স্থানীয় সাধুকুটি বিলে মাছ ধরতে যান। দীর্ঘদিনের বর্ষণের ফলে বিলটিতে বিপজ্জনকভাবে জল জমেছিল। চন্দন সাঁতার জানতেন না। মাছ তোলার সময় হঠাৎই পা ফসকে গভীর জলে তলিয়ে যান তিনি। সঙ্গে থাকা বন্ধুর চিৎকারে স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করেন, তবে তার নিথর দেহ উদ্ধার করা হয়। খবর পেয়ে বাজারিছড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ জেলা সদর হাসপাতালে পাঠায়। চন্দন অবিবাহিত ছিলেন এবং জীবিকা নির্বাহের জন্য দৈনিক শ্রমে যুক্ত ছিলেন। তার অকাল মৃত্যুতে পরিবারটি এক প্রকার নিঃস্ব হয়ে পড়েছে। এই ঘটনা এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় বাসিন্দারা এই অসহায় পরিবারটির পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তারা সরকারের পক্ষ থেকে যথাযথ আর্থিক সহায়তা ও ক্ষতিপূরণ প্রদানের জন্য sub divisional officer, deputy commissioner এবং স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হস্তক্ষেপ কামনা করেছেন। অপরদিকে ঈদের সকালে বেঙ্গালুরুতে অয়েল ট্যাঙ্কারের ধাক্কায় গুরুতর আহত ধলাইয়ের যুবক। ঈদের আনন্দ বদলে গেল বিষাদে। ঈদের সকালে বেঙ্গালুরুতে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন আসামের ধলাই থানা এলাকার বারনারায়ণপুরের বাসিন্দা পঁয়ত্রিশ বছর বয়সী নুরুল ইসলাম। একটি প্রাইভেট কোম্পানিতে সিকিউরিটি গার্ডের চাকরি করা নুরুল সাইকেলে করে কর্মস্থলে যাওয়ার সময় কর্ণাটক রাজ্যের নন্দী হিলস মুর্দানালি পয়েন্টে একটি ওয়েল ট্যাঙ্কার তাকে পিছন দিক থেকে ধাক্কা দিলে তিনি সড়কে ছিটকে পড়েন। এই ভয়াবহ দুর্ঘটনায় ওয়েল ট্যাঙ্কারটির চাকা তার উরুর উপর দিয়ে চলে যায়, যার ফলে তিনি গুরুতরভাবে জখম হন।
স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে স্থানীয় লাইফ কেয়ার হাসপাতালে নিয়ে যান, যেখানে বর্তমানে তিনি নিবিড় পরিচর্যা কেন্দ্র অর্থাৎ আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। নুরুলের সহকর্মীরা জানিয়েছেন, সকালে তারা স্থানীয় একটি ঈদগাহে একসঙ্গে ঈদের নামাজ আদায় করেন। নামাজ শেষে নুরুল তার সহকর্মীদের জানান যে তার ডিউটি রয়েছে এবং তিনি কর্মস্থলের উদ্দেশ্যে রওনা হন। সাইকেলে কিছু দূর এগোতেই এই ভয়াবহ দুর্ঘটনার শিকার হন তিনি। হতদরিদ্র নুরুল ইসলাম তার পরিবারের একমাত্র উপার্জনকারী। তার এই আকস্মিক দুর্ঘটনা তার পরিবারকে গভীর সংকটের মুখে ফেলে দিয়েছে। বর্তমানে তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। বেঙ্গালুরু থেকে তার দুর্ঘটনার খবর গ্রামের বাড়ি নারায়ণপুরে পৌঁছাতে ঈদের আনন্দ মুহূর্তে সুখে পরিণত হয়েছে। গোটা গ্রাম জুড়ে নেমে এসেছে বিষাদের ছায়া। অপরদিকে রাজ্যসভার টিকিট বঞ্চিত মিশন আতঙ্কে বিধানসভার প্রার্থী প্রত্যাশীরা। মাত্র ন মাসের জন্যই রাজ্যসভার সাংসদ হয়ে রইলেন মিশন রঞ্জন দাস। পূর্ণকালের জন্য দ্বিতীয়বারের মতো তাকে রাজ্যসভায় পাঠায়নি দল। আর মিশন দাসের রাজ্যসভা থেকে বঞ্চিত হওয়ার খবরে আতঙ্কে রয়েছেন আগামী বিধানসভা নির্বাচনে উত্তর করিমগঞ্জ থেকে নির্বাচন লড়তে ইচ্ছুক বিজেপি কর্মীরা। এদিকে সাসপেন্সে জিইয়ে রেখেছেন মিশন বাবুও। বিধানসভা নির্বাচনে টিকিটের তৎপরতা শুরু করবেন কিনা আগামী কমাসের মধ্যেই সিদ্ধান্ত নেবেন, সংবাদ মাধ্যমকে এই মন্তব্য করেছেন তিনি। মিশন রঞ্জন দাসের রাজ্যসভা থেকে বঞ্চিত হওয়ার খবর শ্রীভূমিতে পৌঁছা মাত্রই আটকে উঠেছেন বিজেপির একাংশ দলীয় কর্মী, বিশেষ করে তারা যারা আগামী বিধানসভা নির্বাচনে উত্তর করিমগঞ্জ থেকে নির্বাচন লড়তে ইচ্ছুক। স্পষ্টভাবে বলতে গেলে বিজেপির প্রাক্তন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য ঘনিষ্ঠরা। উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ এখন কাটিগড়া নিয়ে দৌড়ঝাঁপ শুরু করেছেন। ফলে বিজেপি প্রার্থী হিসেবে উত্তর করিমগঞ্জ কেন্দ্রে লড়ার ইচ্ছে রয়েছে সুব্রতর। কিন্তু মিশনবাবু পুনরায় রাজ্যসভায় না গেলে তিনি বিধানসভায় টিকিটের দাবিদার হতে পারেন, এমন আতঙ্ক আগে থেকেই ছিল সুব্রত ঘনিষ্ঠদের মধ্যে। আর শনিবার তাদের আশঙ্কাই বাস্তবে পরিণত হয়েছে। মিশন দাসকে পূর্ণকালীন সময়ের জন্য আর রাজ্যসভায় পাঠায়নি দল। ফলে মিশনবাবু বিধানসভা নির্বাচনে টিকিটের জোর দাবিদার হতে পারেন বলে আগে থেকেই সন্দেহ প্রকাশ করছিলেন বিজেপির বড় একটি লবি। কেননা উত্তর করিমগঞ্জে মিশনবাবুর পায়ের নিচের মাটি এখনও ভীষণ মজবুত রয়েছে। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যেই তার গ্রহণযোগ্যতা রয়েছে। আর এই গ্রহণযোগ্যতার জন্যই মিশনবাবুর টিকিটের প্রবল দাবিদার হওয়ার সম্ভাবনা রয়েছে। এ নিয়ে আতঙ্কে সুব্রত ভট্টাচার্য লবি। এদিকে শনিবার রাজ্যসভার প্রার্থী হিসেবে শিলচরের কণাদ পুরকায়স্থের নাম ঘোষণা হওয়ার পরে সংবাদ মাধ্যমের কাছে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মিশনবাবু। তিনি বলেন, আমি রাজ্যসভায় মাত্র নয় মাসের মতো সময় পেয়েছি, ফলে তেমন কিছু কাজ করতে পারিনি। দ্বিতীয়বারের মতো সাংসদ হওয়ার জন্য দলের কাছে আবেদন জানিয়েছিলাম, কিন্তু সুযোগ দেওয়া হয়নি আমাকে, মন্তব্য করেন মিশনবাবু। তাহলে আপনি আগামী বিধানসভা নির্বাচনে উত্তর করিমগঞ্জ থেকে টিকিটের দাবিদার হবেন কি, এমন প্রশ্নের জবাবে মিশনবাবু যা বলেছেন তাতে সুব্রত ভট্টাচার্য লবির রাতের ঘুম উড়ে যাওয়ার উপক্রম হয়েছে। তিনি বলেন, আমি রাজ্যসভায় যাওয়ার জন্য দাবি জানিয়ে সুযোগ পাইনি। বিধানসভা নির্বাচনের আরও বেশ কিছু মাস বাকি রয়েছে, আরও কমাস পর এ নিয়ে সিদ্ধান্ত নেব, মন্তব্য করেছেন মিশনবাবু।
অপরদিকে পঞ্চায়েত নির্বাচনে টিকিট বিক্রির মিথ্যে অভিযোগ, মামলার হুঁশিয়ারি কংগ্রেসের। পঞ্চায়েত নির্বাচনে দলীয় প্রার্থীদের মধ্যে টিকিট বিক্রির মিথ্যা এবং ভিত্তিহীন সংবাদ প্রচারের অভিযোগে একটি বৈদ্যুতিন চ্যানেলের বিরুদ্ধে মানহানি মামলার হুঁশিয়ারি দেন হাইলাকান্দি জেলা কংগ্রেসের তদানীন্তন সভাপতি শামসুদ্দিন লস্কর। কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়া একটি বৈদ্যুতিক চ্যানেল মিথ্যা এবং ভিত্তিহীন সংবাদ প্রচার করে পঞ্চায়েত নির্বাচনে দলীয় টিকিট বিক্রির অভিযোগ মিথ্যা এবং ভিত্তিহীন। উল্টে কাটলিছড়া জেলা পরিষদে এক কংগ্রেস প্রার্থীকে দলের তরফ থেকে এক লক্ষ টাকা দিয়ে সাহায্য করা হয়েছে। দুই হাজার আঠারো সালে পঞ্চায়েত নির্বাচনে এগারোটি জেলা পরিষদে প্রার্থী দিয়ে খাতা খুলতে পারেনি কংগ্রেস। বাষট্টিটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে প্রার্থী দিয়ে মাত্র চারটিতে জয়ী হয় কংগ্রেস। এবছর লেনদেন ছাড়া যোগ্য প্রার্থী দেওয়ায় পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দিতে ঘুরে দাঁড়িয়েছে কংগ্রেস। আটটি জেলা পরিষদ আসনের মধ্যে তিনটি আসন দখল করে কংগ্রেস। বাষট্টিটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের মধ্যে চোদ্দটি আসনে জয়ী হন কংগ্রেস প্রার্থী। দুই হাজার আঠারো সালের পঞ্চায়েত নির্বাচনের তুলনায় এবছর পঞ্চায়েত নির্বাচনের ফলাফলে কংগ্রেসের রিপোর্ট কার্ড ভালো। এক সাংবাদিক সম্মেলন ডেকে এই মন্তব্য করেন শামসুদ্দিন। বলেন, এপিসিসির প্রাক্তন সভাপতি ভূপেন কুমার বোরা দল বিরোধীদের বিরুদ্ধে দুর্বল ভূমিকা পালন করেন। দলের বিরুদ্ধে বিদ্রোহ দমন করতে পারেননি ভূপেন বোরা। এতে পঞ্চায়েত নির্বাচনে দলের বিরুদ্ধে বিদ্রোহে দলের ক্ষতি হয়েছে। না হলে পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দিতে কংগ্রেস দল আরো ভালো ফলাফল করত। সাংসদ গৌরব গগৈ এপিসিসি সভাপতি নিযুক্ত হওয়ায় সবল নেতৃত্বে ক্ষমতায় ফিরবে দল। অপরদিকে বৃদ্ধ মা বাবাকে পরিকল্পনামাফিক গৃহবন্দী রেখে বন্যার জলে ডুবিয়ে হত্যার চেষ্টা। অসহায় বৃদ্ধ মা বাবাকে পরিকল্পনা মাফিক গৃহবন্দী রেখে বন্যার জলে ডুবিয়ে হত্যার চেষ্টার অভিযোগ উঠেছে ছেলের বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে কাছাড় জেলার বড়খোলায়। বড়খোলা বিধানসভার অন্তর্ভুক্ত তাপাং ব্লকের অধীনে থাকা রতনপুর কলোনির কীর্তনের মাঠের সার্বজনীন কমিউনিটি হলে এই ঘটনা সংঘটিত হয়। তবে গ্রামবাসী অসহায় দুই প্রৌঢ়কে উদ্ধার করেন। এ নিয়ে বিচার সভা বসে তাপাঙ্গে। এতে উপস্থিত ছিলেন তাপাং বরসাঙ্গন জিপির জেলা পরিষদ সদস্য নৃপেন্দ্র চন্দ্র দাস, সমাজকর্মী সজলকান্তি দাস, প্রাক্তন জেলা পরিষদ সদস্য তপন দাস, বরসাঙ্গন জিপির এক নম্বর ওয়ার্ডের মেম্বার নয়নতারা দাস, দুই নম্বর ওয়ার্ডের মেম্বার রামপ্রসাদ দাস, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সুকুমার দাস, রুজকান্দি জিপির সদস্য অজিত দাস সহ শুক্লাল দাস, সৌমেন্দ্র দাস, সৌরভ দাস, রাজীব দাস, মহানন্দ দাস, আইনজীবী বাবলু দাস, রতিকান্ত দাস, মনোরঞ্জন দাস এবং শিবু দাস প্রমুখ। ঘটনার বিবরণে জানানো হয়, পুত্র রাসমণি দাস ইচ্ছাকৃতভাবে সত্তর বছর বয়সের পিতা রমন দাস, পঁয়ষট্টি বছর বয়সের মা মনমালা দাস দুইজনকে বন্যার সময় বর্ষাঙ্গনে থাকা নিজস্ব বিলের জলাশয়ের মধ্যে থাকা একটি মাচাঙ্গনের ভিতরে তিন চার দিন বন্ধ করে রাখে। পুরোপুরি পরিকল্পনামাফিকভাবে বন্যার জলে ডুবিয়ে অসহায় মা বাবাকে মারার উদ্দেশ্যে এমনটা করছিল বলে অভিযোগ করা হয়। পরে আশপাশের ছেলেরা বিষয়টি জেনে নৌকায় করে তাদের নিয়ে আসেন এবং তাদের মুখে বিষয়টি শুনে গ্রামের মানুষদের নিয়ে বিচার সভা বসানো হয়। ছেলে রাসমণি দাস ও তার স্ত্রী প্রায় সময় বিভিন্ন সময়ে সম্মতির জন্য শারীরিক ও মানসিক নির্যাতন চালাতো বলে জানান অসহায় মাতা পিতা। শেষ পর্যন্ত এদিনের বিচারের সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত অনুযায়ী বৃদ্ধ মনমালা দাসের ছোট ভাই মোহনলাল দাসকে দুইজনের দায়িত্ব সমঝে দেওয়া হয়। নৃপেন্দ্রচন্দ্র দাস, সজলকান্তি দাস সহ অন্যান্যরা এভাবে অসহায় বৃদ্ধ মাতা পিতাদের প্রতি অনাচারের তীব্র সমালোচনা করেন। আগামীতে যাতে এমন জঘন্য ঘটনা আর না হয় এর জন্য সকলকে সচেতন থাকতে আবেদন জানান তারা। অপরদিকে ফের উত্তপ্ত মণিপুর, সংঘর্ষ বিরতি বাতিলের দাবি মেইতেইদের, পাঁচ জেলায় বন্ধ ইন্টারনেট। মেইতেই সংগঠনের এক শীর্ষ নেতা এবং পাঁচ স্বেচ্ছাসেবকের গ্রেপ্তারি ঘিরে ফের উত্তপ্ত মণিপুর। বড়সড় হিংসা ছড়িয়ে পড়ার আশঙ্কায় পাঁচ জেলায় ইন্টারনেট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিল পুলিশ প্রশাসন। এদিকে কুকিদের বিদেশ কেন্দ্রের সঙ্গে স্বাক্ষরিত সংঘর্ষ বিরতির চুক্তি বাতিল করার আর্জি জানালো মেইতেই গোষ্ঠীগুলি। আসলে সদ্যই আরামবাই টেঙ্গুল নামের একটি মেইতেই গোষ্ঠীর এক শীর্ষ নেতা সহ পাঁচ স্বেচ্ছাসেবককে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে হিংসায় উস্কানি দেওয়ার অভিযোগ রয়েছে। ওই পাঁচ নেতার গ্রেপ্তারির পর থেকেই মেইতেই সংগঠনগুলি সোশ্যাল মিডিয়ায় উস্কানিমূলক প্রচার চালাচ্ছে বলে অভিযোগ। সেই উস্কানিমূলক প্রচার রুখতেই আসরে নামে প্রশাসন। শনিবার রাত পৌনে বারোটা থেকে পাঁচ জেলায় বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট। মণিপুর পুলিশের তরফে বিবৃতিতে বলা হয়েছে, ইম্ফল পূর্ব, পশ্চিম ইম্ফল, তৌবল, বিষ্ণুপুর এবং কাকচিং জেলায় শনিবার রাত থেকে ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে। আগামী পাঁচ দিন ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকবে। পুলিশ বলছে, বড়সড় হিংসার আশঙ্কা এড়াতে এই সিদ্ধান্ত। সোশ্যাল মিডিয়ায় যেভাবে উস্কানিমূলক প্রচার চলছে তাতে রাজ্যে ফের হিংসা ছড়িয়ে পড়তে পারে। এদিকে মেইতেই গোষ্ঠীগুলি ইতিমধ্যেই কেন্দ্রের কাছে সংঘর্ষ বিরতি চুক্তি বাতিল করতে চেয়ে দরবার করছে। তাদের দাবি, মণিপুরে সংঘর্ষের মূলে কুকিরাই। গত ফেব্রুয়ারিতে স্বাক্ষরিত সংঘর্ষ বিরতি চুক্তি বাতিল করতে চাওয়ার নেপথ্যে কারণ হিসেবে মেইতেইদের বক্তব্য, কুকি জনজাতির সশস্ত্র গোষ্ঠীগুলি লাগাতার নাশকতা চালাচ্ছে এবং এসওকে ঢাল হিসেবে ব্যবহার করছে। কেন্দ্র অবশ্য সরকারিভাবে এ নিয়ে মুখ খুলেনি, তবে পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে মণিপুর ফের উত্তপ্ত হয়ে ওঠার আশঙ্কা প্রবল। অপরদিকে দৈনিক কাজের সময় আট ঘন্টার পরিবর্তে নয় ঘন্টা ছিল অন্ধ্রপ্রদেশে, সেই সময় আরও এক ঘন্টা বাড়িয়ে দশ ঘন্টা করতে চলেছে চন্দ্রবাবু নাইডুর সরকার। একই সঙ্গে বাড়িয়ে দেওয়া হচ্ছে ওভারটাইমের সময়ও। জানা যাচ্ছে, রাজ্যে বিনিয়োগ টানতে এই উদ্যোগ নিয়েছে অন্ধ্র সরকার। তবে এই সিদ্ধান্তে যার পরনায় অসন্তুষ্ট বিরোধী শিবির ও সেখানকার শ্রমিক সংগঠনগুলি। তাদের অভিযোগ, শ্রমিকদের কৃতদাস বানাতে চাইছে সরকার। প্রায় এক দশক আগে কাজের সময় আট ঘন্টার নিয়ম বদলে নয় ঘন্টা করা হয়েছিল অন্ধ্রপ্রদেশে। এবার সে নিয়মে বদল এনে রাজ্যের তথ্য ও জনসংযোগ মন্ত্রী কে পার্থসারথী জানান, মন্ত্রিসভার বৈঠকের পর রাজ্য শ্রম আইনে কিছু পরিবর্তন আনা হচ্ছে। আইনের চুয়ান্ন ধারা এতদিন নয় ঘন্টা ছিল কাজের সময়, সেটি বাড়িয়ে দশ ঘন্টা করা হয়েছে। পঞ্চান্ন নম্বর ধারা অনুযায়ী পাঁচ ঘন্টা কাজের পর এক ঘন্টা বিশ্রাম পেতেন শ্রমিকরা, তা বাড়িয়ে এখন ছয় ঘন্টা করা হয়েছে।
এটাই শেষ নয়, আগে এই রাজ্যের শ্রমিকরা পঁচাত্তর ঘন্টার বেশি ওভারটাইম করতে পারতেন না। সেই নিয়ম বদলে এখন একশো অষ্টাশি ঘন্টা করা হয়েছে রাজ্য সরকারের তরফে। এই নিয়ম বদল প্রসঙ্গে সরকারের যুক্তি, এর জেরে রাজ্যের কারখানাগুলিতে বিনিয়োগ বাড়বে, নতুন বিনিয়োগকারীরা রাজ্যে আসবেন, নতুন নিয়মে আসলে কর্মীদের লাভ হবে। এখন সব রাজ্যেই বিশ্বায়ন হচ্ছে। বিশ্বব্যাপী যে নিয়ম প্রচলিত সেই নিয়ম অন্ধ্রপ্রদেশে চালু করতে আইন সংশোধন জরুরি। পাশাপাশি নয়া আইন পাশ হলে মহিলা কর্মীরা রাতের শিফটে কাজ করতে পারবেন। নিয়ম অনুযায়ী রাতের শিফটে বাড়তি বেতন ও বাড়তি ছুটি পাওয়ার কথা। নয়া আইনে সেই সুবিধা সংস্থার সিদ্ধান্তের উপর নির্ভর করবে। অপরদিকে মুখ্যমন্ত্রীর সফর বাতিলের দায়ে স্থানীয় মন্ত্রী কৃষ্ণেন্দুর ব্যর্থতাকে কাঠগোড়ায় তুলল পাথারকান্দি কংগ্রেস। Barak উপত্যকায় বিধ্বংসী বন্যার দাপটে যখন বহু মানুষের ঘরবাড়ি, রাস্তাঘাট, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান প্লাবিত, তখন সরকারের তৎপরতা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। কাছাড় ও শ্রীভূমি জেলার বন্যা কবলিত এলাকায় স্বয়ং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গিয়ে দুর্গতদের কাছে দাঁড়ালেও পাথারকান্দির মাটি যেন তার কাছে অচেনা থেকে গেল। রাজ্যের এই গুরুত্বপূর্ণ অঞ্চল বারবার মুখ্যমন্ত্রীর সফরসূচি থেকে বাদ পড়ায় ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দা ও বিরোধী রাজনৈতিক নেতারা। এক সাংবাদিক সম্মেলনে পাথারকান্দি কংগ্রেস মণ্ডলের সভাপতি তথা যুবনেতা প্রতাপ সিনহা পিলু এক বিস্ফোরক মন্তব্যে বলেন, বন্যার তাণ্ডবে যখন পাথারকান্দি কার্যত মৃত্যুপুরী হয়ে উঠেছে, তখন মুখ্যমন্ত্রী কেবল কাছাড় ও শ্রীভূমিতে হাজির হচ্ছেন, অথচ পাথারকান্দিতে একবারও এলেন না কেন? কারণ এখানকার মানুষ মুখ্যমন্ত্রীর সামনে দাঁড়িয়ে দুর্নীতি, অবহেলা, ব্যর্থতা সব ফাঁস করে দেবে, এটা শাসক শিবির চায় না। তিনি আরও বলেন, এটা নিছক সফরসূচি পরিবর্তন নয়, এটা পরিকল্পিত রাজনৈতিক পাল্টা চাল। পাথারকান্দিতে মুখ্যমন্ত্রী এলে যে প্রশ্ন উঠবে তার উত্তর দিতে পারবেন না অনেকেই। প্রতাপ সিনহার অভিযোগ, গত রবিবার লঙ্গাই নদীর দুটি স্থানে বাঁধ ভেঙে পাথারকান্দির একাধিক গ্রাম এবং শহরের গুরুত্বপূর্ণ অঞ্চল প্লাবিত হয়। এই বন্যা গত পঞ্চাশ বছরের রেকর্ডকেও পিছনে ফেলে দিয়েছে। বসত ভিটা থেকে শুরু করে সরকারি বেসরকারি কার্যালয়, হাসপাতাল, স্কুল, বাজার সব জলের তলায়। অথচ বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পাল তখন তার দলীয় কর্মীদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন নালিবাড়ি ও পয়লামুলিতে। তিনি বলেন, আমরা বাঁধ ভাঙ্গনের চার পাঁচ দিন আগেই এলাকার দুর্বল বাঁধগুলো সরেজমিনে ঘুরে রাজ্য সরকারকে অবগত করেছিলাম। কংগ্রেসের পক্ষ থেকে জরুরি সংস্কারের দাবি তোলা হয়েছিল, কিন্তু তা আমলেই নেয়নি প্রশাসন। আজ তারই ভয়াবহ ফল ভোগ করছে সাধারণ মানুষ। মন্ত্রী কৃষ্ণেন্দুর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে কড়া আক্রমণ করে প্রতাপ সিনহা দাবি করেন, একজন জনপ্রতিনিধি হিসেবে তার প্রথম কাজ হওয়া উচিত ছিল ভাঙ্গনস্থলে দাঁড়িয়ে প্রশাসনিক ব্যবস্থা জোরদার করা এবং মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পাথারকান্দিতে নিয়ে আসা। কিন্তু তিনি তা না করে দায়িত্বহীনভাবে শুধু ফটো সেশনে ব্যস্ত। এই ব্যর্থতা একেবারে ক্ষমাহীন। তিনি অভিযোগ করেন, কৃষ্ণেন্দু পাল একজন বহিরাগত, যিনি মানুষের দুঃখ দুর্দশা বুঝেন না। তিনি বলেন, আজ যদি এলাকারই কাউকে বিধায়ক করা হতো তাহলে পাথারকান্দির এমন দুর্দশার মুখে পড়তো না। তিনি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও জল সম্পদ মন্ত্রীর কাছে বেহাল বাঁধগুলোর দ্রুত সংস্কারের দাবি জানিয়ে বলেন, যদি অবিলম্বে ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আগামী বছরগুলোতে পাথারকান্দিতে আরও ভয়াবহ বিপর্যয়ের মুখোমুখি হতে হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।